আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমাদানের শুভেচ্ছা। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আমাদের ইউটিউব চ্যানেল Find Your Context ৫,০০০ সাবস্ক্রাইবার সম্পন্ন করেছে এবং আপনারা জেনে আরও খুশি হবেন যে আমরা ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেতে যাচ্ছি। এটার কৃতিত্ব শুধুমাত্রই আপনাদের, কারণ আপনাদের ভালোবাসা, সাপোর্ট এবং অনুপ্রেরণা ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না। এই উপলক্ষে আপনাদের জন্য একটা স্পেশাল giveaway করতে যাচ্ছি, যে গিভওয়েটি আপনারা খুব সহজেই জিতে নিতে পারেন। গিভওয়েটি হচ্ছে একটা সুন্দর স্মার্টওয়াচ। এই স্মার্ট ওয়াচটি কিভাবে জিতে নিতে পারেন সেটা সম্পূর্ণ বিস্তারিত থাকবে এই ভিডিওতে। সুতরাং এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজেই জিতে নিতে পারবেন একটি স্মার্টওয়াচ। এই গিভওয়েটি জেতার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, ইউটিউবে যেতে হবে, ইউটিউবে সার্চ বক্সে লিখতে হবে Find Your Context. লেখার সাথে সাথে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনে ক্লিক করে রাখতে হবে যাতে আমার নেক্সট আপডেটগুলো পেয়ে যান। এরপরেই আপনাকে হচ্ছে আমাদের এই আপলোডকৃত ভিডিওটি দেখতে হবে এবং এই ভিডিওটিকে লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে। এগুলো করা হয়ে গেলে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে হবে এবং এই শেয়ারটা করতে হবে যে কোনো একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ফেসবুক হইতে পারে, মেসেঞ্জার হইতে পারে, হোয়াটসঅ্যাপ হইতে পারে। এবং সর্বোপরি এই ভিডিওটি আপনি যে শেয়ার করলেন এটা একটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নেওয়ার পরে চলে যেতে হবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সেখানে দেওয়া থাকবে একটি গুগল ফর্মের লিঙ্ক, সেটা কপি করে যে কোনো একটি ব্রাউজারে পেস্ট করবেন। তারপর ওপেন হবে একটি গুগল ফর্ম, সেখানে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে। আপনি যে গিভওয়েতে পার্টিসিপেট করছেন সেটার কিছু ডেটা দিতে হবে, যেমন আপনার নেম, ফোন নাম্বার এবং আপনি যে ভিডিওটি শেয়ার করছেন সেটার একটি স্ক্রিনশট ফাইল। এই ইনফরমেশনগুলো সাবমিট করবেন, তখন আমরা একটা ভার্চুয়াল র্যাফেল ড্র করব। র্যাফেল ড্রয়ার মাধ্যমে আমরা উইনার সিলেক্ট করব এবং 29শে মার্চ সেই উইনারের কাছে আমরা আমাদের গিফটটি পৌঁছে দিব। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে খুব সহজেই এই গিফটটি আপনারা জিতে নিতে পারেন।